মাদি ভাই,
অরিজিনাল প্রিন্স কামারগার মাদি। এ কেমনে দাঁড়ায় আছে, আরে সর্বনাশ।
পেয়ার দিব ভাই, জোড়াই গিফট।
জোড়াই গিফট।
এই যে মাটিটি
দর্শক, 5 জোড়া কবুতর কিনলে এক জোড়া কবুতর একেবারেই ফ্রি এই প্যাকেজের। এখানে
সুযোগ নাই, কিন্তু একটা গিফট আছে ভাই।
গিফট আছে, কি গিফট আছে?
জি, এটা হলো লাস্টে যে জোড়াটা ছিলাম ওর জোড়ার বাচ্চা,
আচ্ছা, 3 নাম্বার জোড়ার বাচ্চা এটা,
এটা 3 নাম্বার জোড়ার বাচ্চা, এটা হলো 2 নাম্বার জোড়ার বাচ্চা,
এটা 2 নাম্বার জোড়ার বাচ্চা,
আর এটা হলো 1 নাম্বার জোড়ার বাচ্চা ভাই।
এটা হচ্ছে 1 নাম্বার জোড়ার বাচ্চা।
হ্যাঁ
মানে সবগুলা রেসারের বাচ্চা, সবগুলা জোড়া থেকে একটা একটা বাচ্চা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই 3 জোড়ার বাচ্চা কি করবে? 3 পিস বাচ্চা কি একেবারে ফ্রি?
গিফট
পাকিস্তানি তো না
অরিজিনাল পাকিস্তানি ভাই, জালদার কবুতর ভাই।
দর্শক, অরিজিনাল পাকিস্তানি জালদার কবুতর দেখেন। 2 জোড়া পাকিস্তানি, 1 জোড়া ইন্ডিয়ান। এবার ক্লিয়ার করে একটু কথা বলি আপনার সাথে নাকি? আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতর দোকানে। আর আজকে এটা কি জানেন, একদম অরিজিনাল পাকিস্তানি র ব্রিডের জালদার কবুতর। এরকম আজকে ম্যাক্সিমাম এক কিছু কবুতর আছে, অনেক কবুতর আছে আর অনেক প্যাকেজ আছে। প্যাকেজটা কিরকম? কালদমের 3টা প্যাকেজ আছে, ফ্রি প্যাকেজ আছে, হাইফ্লায়ার গিরিবাজের প্যাকেজ আছে, পাকিস্তানি রামপুরি ফ্যাটের যারা প্যাকেজ খুঁজতেছেন সেগুলো পাবেন ইনশাল্লাহ। আবার রেসারের সাথে ধুমধারাক্কা একটা অফার, 3 জোড়া রেসারের সাথে 3 পিস রেসার বাচ্চা ফ্রি। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কবুতরে কি আছে?
ভাই আজকে 160 পিসের মতো কবুতর আছে ভাই।
160 পিসের মতো কবুতর, তারপর
জি, কবুতর সব রিজনেবল প্রাইসে আছে। যেমন এইখানে গিরিবাজ 5 জোড়া নিলে ভিডিওতে এই 5 জোড়াই দেখাবো, সাথে এই এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি।
হ্যাঁ, প্যাকেজে আরেকটা থাকবে সেম, কিন্তু এটা দেখাবো না। এটা যদি কারো লাগে আমার সাথে কন্ট্যাক্ট করলে দিতে পারবো।
আচ্ছা, মানে আজকে ফ্রি অফারটা বেশি থাকবে,
হ্যাঁ, ফ্রি অফারটা বেশি থাকবে, প্রাইসও কম থাকবে ভাই।
প্রাইসও কম থাকবে।
পাকিস্তানি কবুতরের অভাব নেই আজকে ভাই।
আচ্ছা, আপনার mobile number location?
Mobile number লোকেশনের থেকে আগে বলি, ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন ডেলিভারি চার্জ আর কবুতরের দাম দুইটাই আগে পেমেন্ট করতে হবে। আর এই বিষয়টা সবার ক্ষেত্রেই বলি যে ভাই, যারা বলবে যে অর্ধেক টাকা পাঠান বাকিটা আমি আপনি কবুতর পাইলে দিন, তারাই বাট পার ভাই, এটা মাথায় রেখেন। কারণ ফুল পেমেন্ট ব্যতীত কোনো অনলাইন ব্যবসায়ী ঢাকার বাইরে মাল পাঠাবে না। আর ঢাকার ভিতরে শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ ব্যতীত কোনো জায়গায় কবুতর ডেলিভারি হবে না।
Right right.
আর আমার অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু, মোবাইল নাম্বার 01885058345।
চলেন ভাই কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিয়ে শুরু করলাম?
ভাই রাসগোল্লা মাদি দিয়ে
রাজগোল্লা কালারিং, সবজি কালারের না মাদি।
কালারিং সবজি কালারের মাদি,
দর্শক রাজগোল্লা সিঙ্গেল মাদি, নন নাই।
সিঙ্গেল মাদি না,
দর্শক নন নাই, এটা কি দিলেন আবার?
ভাই ককা মাদি, বাসিরাজ ককা।
এটা কি বাসিরাজ কাকা?
হ্যাঁ
দর্শক বাসিরাজ কাকা মাদি, কোনটা কত চান ভাই?
জি, দুইটা মাদি সিঙ্গেলে সিঙ্গেলে নিলে 650 টাকা করে পড়বে, আর দুইটা একসাথে নিলে মাত্র 500 টাকা করে 1000 টাকা পড়বে।
দুইটা নিলে 1000 টাকা, একটা নিলে 650 টাকা।
জি
দর্শক এটা বাসিরাজ কাকা মাদি, এটা হচ্ছে রাজগোল্লা মাদি। ভাই
ভাই, দাঁড়ানো স্টাইল দেখে আবার টেডি মনে করেন না, গিরিবাজ গিরিবাজ
আচ্ছা টেডি না, না এটা গিরিবাজ। এই কবুতরটার চোখটা অনেক সুন্দর দর্শক দেখেন। এগুলো কি কবুতর ভাই?
তিনোটাই মাদি, গিরিবাজ মাদি ভাই,
এ এমন করে কে ভাই? তো নর তো ডাকে আরেক দিকে।
জোড়া জন্য রেডি ভাই,
দর্শক দেখেন জোড়া নেওয়ার জন্য একেবারে প্রস্তুত দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। আচ্ছা তিনোটাই তো মাদি, কিভাবে চাইতেছেন, কি দাম?
তিনোটাই মাদি ভাই। একটা নিলে 500, তিনটা নিলে 1000।
একটা নিলে 500, তিনটা নিলে 1000।
জি
দর্শক একটা বাঘা, দুইটা সবুজ গলা, এগুলো উড়ে কেমন?
জি, এগুলো 3-4 ঘন্টা অনায়াসে উঠবে।
ওর অবস্থাটা দেখছেন দর্শক, কেমনে জোড়া নেওয়ার জন্য কি শুরু করছে। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 1000।
তিনটা নিলে 1000, একটা নিলে 500।
ঠিক আছে রিয়াদ ভাই, এইটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রিন্স কামাগার
প্রিন্স কামারগার। দর্শক দেখেন খালি, এটা মাদি।
মাদি ভাই, নর দেওয়ার আগেই জোড়া নিবে
দর্শক আমি হাতটা দিই দেখেন, হাত দিছি দেখেন, হাত দিছি সামনে চলে আসছে একদম। এই দেখেন ফুল হিটে, একেবারেই ফুল হিটে প্রিন্স কামারগার মাদি।
ওই মাদি।
নটটা দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এইসব কবুতর আসলে ডিম পাড়তে বেশি সময় লাগে না। চোখটা একটু দেখা দিই ভাই, দেখেন লাল টকটকা প্রিন্স কামারগার মাদি না দর্শক, অরিজিনাল প্রিন্স কামারগার মাদি।
জি, অরিজিনাল প্রিন্স কামাগার মাদি ভাই।
এস কেমনে দাঁড়ায় আছে, আরে সর্বনাশ। কত চান ভাই মাদিটা?
আর এটা একদম 1550 টাকা, একদম।
একদম এই 50 টাকাই ছেড়া দেন, একটু ভেজালে।
ওই 50 টাকা আগে দিতে হবে ভাই।
আচ্ছা কালারটা দেখছেন খালি অবস্থাটা দেখেন, কবুতর গুলার অবস্থা দেখেন। মাত্র 1550 টাকা দর্শক। দাঁড়াইছে কিভাবে, আর একদম র ব্রিডের প্রিন্স কামারগার মাশাআল্লাহ। দর্শক এরপরে দেখাবো এটা কি গিয়াসুলি না ভাই?
জি ভাই, গিয়ে আসলে মাদি ভাই, উজাড়
নর না মাদি? মাদি। মুজওয়ালা, মুজওয়ালা। কত চান মাদিটা?
মাদিটা একদম 500, একদম ভাই।
একদম মুজওয়ালা গিয়াসুল্লি চুইঠাল মাদি। দর্শক মাদিটা একদম গোলগাল আছে না, নর দিলেই তো জোড়া নিয়ে নিবে।
জি, সাথে সাথে জোড়া নেবে
ঠিক আছে রিয়াদ ভাই, এরপর কি দেখালেন ভাই?
ভাই। লাল গররা মাদি
আর এই মাদির বন্যা বসায় দিছেন নাকি আজকে?
ভাই, আল্লাহর রহমতে মাদি ছাড়া আর কিছু নাই আমার কাছে।
আচ্ছা লাল গররা মাদি, কালো গররা মাদি।
জি,
আচ্ছা এখন শুধু মাদিই যাবে, সব মাদি যাবে।
সব মাদি যাবে, সবজি গররা মাদি।
সবজি গররা মাদি, আপনি লাল গররা মাদিটা সরান তো। এই যে দেখেন দর্শক সবজি গররা মাদিটা এই হচ্ছে লাল গররা মাদিটা, এই হচ্ছে কালো গররা মাদিটা। আচ্ছা, লাল গররা মাদি যেহেতু এত পাইচারি করতেছে, এটাই বলেন কত চান মাদিটা?
জি একদম 700।
একদম 700, কোনো ফাটা ফুটা নাই দর্শক দেখেন, একেবারে ফুল ফ্রেশ, 700 একদম না?
জি জি
লাল গররা। কালো গররা মাদিটা
700 একদম,
একদম একদম। সবজি গররাটা একদম একদম 700 দর্শক।
700 একদম। আর তিনটে একসাথে নিলাম মাত্র 1500।
তিনটে একসাথে নিলে মাত্র 1500।
জি জি ভাই, ভাই সবুজ গলা প্যাকেজ যাবে ভাই।
রিয়াদ ভাই, এরপরে সবুজ গলার একটা প্যাকেজ দর্শক, শুরুতেই প্যাকেজ দিয়ে শুরু।
ভাই ভালোবাসার মাস চলতেছে না, একেবারে ক্লিয়ার করে দেবো ভাই আজকে। কাস্টমারের ভালোবাসা দিয়ে শেষ করে দেবো।
আচ্ছা, কয় জোড়ার প্যাকেজ থাকবে এটা?
5 জোড়ার সাথে এক জোড়া গিফট,
5 জোড়ার সাথে এক জোড়া গিফট দর্শক, 5 জোড়া কবুতরের সাথে এক জোড়া কবুতর ফ্রি পাবেন আপনারা ইনশাল্লাহ। এই হচ্ছে দুই জোড়া না?
2 জোড়া,
এই হচ্ছে দুই জোড়া দর্শক, দুই জোড়া পাইলাম। সব কি হাই ফ্লায়ার?
সব হাই ফ্লায়ার ভাই, ছাড়াছাড়ি লাইনে কবুতর।
এগুলো সব ছাড়াছাড়ি লাইনের কবুতর। এগুলো উঠতে পারে কতক্ষণ?
এগুলো 3-4 ঘন্টা অনায়াসে উড়ে।
3-4 ঘন্টা রয়েছে।
কবুতর দাঁড়ানো স্টাইল দেখেন ভাই, চোখ দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
এই হচ্ছে তিন জোড়া দর্শক, সব কিন্তু কালারে কালারে ম্যাচিং করা দেখেন, সব কালারে কালারে ম্যাচিং করা তিন জোড়া কবুতর।
3 জোড়া।
এই হচ্ছে দর্শক 4 নাম্বার জোড়া কি নর না মাদিটা?
এটা নটটা ভাই, এই যে তার মাদিটা,
এটা নটটা দর্শক। এই হচ্ছে মাদিটা, মাদিটা অনেক সুন্দর দর্শক দেখেন, অনেক সুন্দর মাদিটা।
এই যে নটটা ভাই, নট.
এটা কি 5 নাম্বার জোড়ার নর?
এটা কিন্তু ডিমে আছে ভাই অলরেডি।
এই জোড়াটা, এই যে রং মারা 5 নাম্বার জোড়াটা দর্শক ডিমে বসা।
এই জোড়াটা
কয়টা ডিম পারছে?
ভাই, ওটা জোড়া, ওটা একটা ডিম পাচ্ছে, আরেকটা ডিম পারবে ভাই।
একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। তো রিয়াদ ভাই 5 জোড়া তো পাইলাম, তো গিফট তো পাইলাম না ভাই।
ভাই ওটা চোখগুলো দেখেন, আমি গিফট রেডি করে দিতেছি ভাই।
দর্শক চোখগুলা দেখা দেই, যেহেতু বলেই দিছে, আর গিফট আসতেছে, এই ফাঁকে আপনারা চোখটা দেখেন, গিফট চলে আসছে। এই হচ্ছে গিফট। কি দিলেন এটা?
সবুজ গলার নর
এটা হচ্ছে একেবারে গিফট,
ভাই, ভাই পুরো পেয়ার দিব ভাই, জোড়ায় গিফট।
জোড়াই গিফট।
এই যে মাটিটি
দর্শক 5 জোড়া কবুতর কিনলে এক জোড়া কবুতর একেবারেই ফ্রি এই প্যাকেজের। এখানে 5 জোড়া কবুতর আছে, এখানে 6 জোড়া কবুতর আছে, 5 জোড়া দাম দিবেন, এই মাদিটা এই নটটা একেবারেই ফ্রি। কত চান ভাই 5 জোড়া কবুতর?
একদম 4000।
একদম 4000 টাকা, একদম 4000 টাকা।
জি
সবগুলো হাই ফ্লায়ার।
সবগুলো হাই ফ্লায়ার, 3 থেকে 4 ঘন্টা উড়বে ভাই।
পূর্বে কতক্ষণ বলছিলেন? 3 থেকে 4 ঘন্টা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি সব ঠিকঠাক।
ঠিক আছে। রিয়াদ ভাই, কি ভাই এখন সবজি রেসার দর্শক, রানিং পেয়ার, সবজি রেসার রানিং পেয়ার।
জি ভাই, সবজি রেসার রানিং পেয়ার ভাই।
দর্শক দেখেন চোখগুলো একটু দেখা দিতে চাই কবুতরগুলা। এক জোড়াই দিবেন?
ভাই 3 জোড়া ভাই,
3 জোড়া দর্শক, এটা হচ্ছে 3 জোড়ার একটা প্যাকেজ যাবে সবজি রেসারের। মাশাআল্লাহ।
এই হলো সেকেন্ড জোড়া ভাই,
সেকেন্ড জোড়া, এই হচ্ছে তার মাদি।
এই যে তার মাদি।
দর্শক এই চোখটা তো ভাই খুব সুন্দর ভাই, মাশাআল্লাহ। দেখি তৃতীয় জোড়ার নর, তিন জোড়ার নর,
নর, এই যে মাদি।
তিন জোড়ার মাদি।
জি
আচ্ছা দর্শক তিন জোড়া পাইলাম। রিয়াদ ভাই এগুলা সবগুলো দেখি রেস করা সম্ভব?
জি ভাই, সব এদের বাচ্চাদের রেস করবেন ভাই।
এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করবে, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চাদের এদের একটা স্পেশাল অফারই আছে ভাই।
স্পেশাল অফারই আছে।
জি,
আচ্ছা কত চান এই তিন জোড়া?
তিন জোড়া একদম 4500 টাকা ভাই।
তিন জোড়া একদম 4500 টাকা, কোনো সুযোগ নাই।
জি, কোনো সুযোগ নাই, কিন্তু একটা গিফট আছে ভাই।
গিফট আছে?
জি, এটা হলো লাস্টে যে জোড়াটা ছিলাম ওর জোড়ার বাচ্চা,
কি গিফট আছে? আচ্ছা তিন নাম্বার জোড়ার বাচ্চা এটা,
এটা 3 নাম্বার জোড়ার বাচ্চা, এটা হলো 2 নাম্বার জোড়ার বাচ্চা,
এটা দুই নাম্বার জোড়ার বাচ্চা,
আর এটা হলো 1 নাম্বার জোড়ার বাচ্চা ভাই।
এটা হচ্ছে এক নাম্বার জোড়ার বাচ্চা।
হ্যাঁ
মানে সবগুলা রেসারের বাচ্চা, সবগুলা জোড়া থেকে একটা একটা বাচ্চা আছে না?
হ্যাঁ,
আচ্ছা এই তিন জোড়ার বাচ্চা কি করবে? তিন পিস বাচ্চা কি একেবারে ফ্রি?
গিফট একদম ফ্রি,
এই প্যাকেজটা যারা নিবে তিন পিস বাচ্চা একেবারে ফ্রি দিয়ে দিবেন?
ফ্রি ভাই।
সত্যি সত্যি?
এই জি ভাই,
দর্শক 4500 টাকা দিয়ে তিন জোড়া যারা নেবেন, তিন জোড়ার ঘরে তিনটা বাচ্চা আছে, তাও এগুলোই খাওয়া শিখছে তো না?
হ্যাঁ ভাই।
একেবারে ফ্রি পাবেন, একদম ফ্রি।
কেউ যদি আবার এক জোড়ায় নিতে যায় বাচ্চা সহকারে তাহলে 2000 টাকা পড়বে ভাই।
এক জোড়া বাচ্চা সহ নিলে 2000 টাকা, তিন জোড়া একসাথে নিলে 4500 টাকা।
জি
ভাই হে ভাই কেমনে দাঁড়াইলো ভাই?
জি ভাই, জি ভাই। ভাই শুরু মাত্র অরিজিনাল পাকিস্তানি জালদার কবুতর ভাই।
কি কবুতর এটা? অরিজিনাল পাকিস্তানি জালদার কবুতর। এটার মাদি নাই?
এই যে সব আছে ভাই,
দর্শক দেখেন মাদিটা অরিজিনালি পাকিস্তানি তো না?
অরিজিনাল পাকিস্তানি ভাই, জালদার কবুতর ভাই।
দর্শক অরিজিনাল পাকিস্তানি জালদার কবুতর দেখেন, ঠোঁটগুলা কি একদম শুয়ের মতো চিকন, মাশাআল্লাহ।
জি,
কি ডিমে আসছে নাকি কবুতরগুলা?
কবুতর ডিমে আছে ভাই।
আচ্ছা এগুলো উড়ে কেমন ভাই?
কবুতর গুলো 8-10 ঘন্টা অনায়াসে উড়ে, শিওর
শিওর? আর 10 ঘন্টা উড়ার গ্যারান্টি পাবে ভাই?
গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা কেমন করবে? দেখুন ডিম বাচ্চা করা কবুতর দর্শক, 8-10 ঘন্টা উড়াইতে পারবেন।
ডিম বাচ্চা করা ভাই।
অরিজিনাল পাকিস্তানি জালদার কবুতর, র ব্রিডের না?
জি, রবিডের কবুতর ভাই।
র ব্রিডের কবুতর। আমি চোখটা একটু দেখাই দিতে চাই দর্শক দেখেন। তো রিয়াদ ভাই এই জালদার জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কত চান ভাই?
জি ভাই, জি ভাই, জালদার কবুতরটা নিলে একদম আজকের জন্য 2600 টাকা একদম।
একদম 2600 টাকা জালদার কবুতর।
জি জি ভাই।
আপনি শিওর তো যে জালদার কবুতর 2600 টাকায় মার্কেটে আছে?
ভাই মার্কেটে কে কত বিক্রি করে, কিন্তু আমি প্রাইসটা আনছি কমে, দিচ্ছি কমে কাস্টমারদের।
এটাই একটু বলতে চাচ্ছিলাম, কারণ দর্শক অনলাইনে প্রচুর পরিমাণ জালদারের ভিডিও দেখছি আমি, 8 থেকে 10 হাজার টাকা দাম চায়। তো এখানে রিয়াদ ভাই মাত্র 2600 টাকা দিলেও আমি একটু কনফিউশনে ছিলাম যে আসলে 2600 টাকা কিভাবে সে দেয়, যে অরিজিনাল পাকিস্তানি জালদার কবুতরগুলা।
কবুতরগুলো দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
দাঁড়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ।
এটা কি দিলেন ভাই?
রামপুরি কবুতর ভাই।
রামপুরি, পাকিস্তানি রামপুরিটা যেটা,
জি ভাই, কবুতরের দাঁড়ানো স্টাইল দেখেন ভাই।
এটা কি নটটা না?
নটটা
দর্শক এটা নটটা, রামপুরি নর, এটা মাদি নাই এটার, এই হচ্ছে তার মাদি।
এই যে ভাই তার মাদি।
মাশাল্লাহ। তা রামপুরি জোড়াটা উড়বে কেমন ভাই? ডিমে আছে মনে হয় রামপুরি মাদিটা।
হ্যাঁ
দেখেন দর্শক মাদিটা ডিমে চলে আসছে, ঠোকরা টোপলা বানাইছে এই কারণে।
ডিমে চলে আসছে ভাই।
আচ্ছা এই যে দেখেন তার গেট আপটা।
জি রামপুরি জোড়াটা একদম 2000 টাকা,
কত চান ভাই রামপুরি জোড়া? একদম 2000। আর দুই জোড়া একসাথে নিলে কোনো ছাড় টাড় পাবো ভাই?
4500 টাকা হলে নিতে পারবে একবারে।
মানে 100 টাকা ছাড় পাবো?
জি
দর্শক 100 টাকা ছাড়, দুই জোড়া একসাথে নিলে 4500 টাকা। তবে জালদার গুলা চোখ কেড়ে নিছে দর্শক, অনেকদিন পর এরকম র ব্রিডের জালদার বাস্তবে দেখলাম। রিয়াদ ভাই এই মুহূর্তে
জি ভাই, রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেডি দর্শক দাঁড়াইছে কেমনে, নর না মাদি এটা?
এটা নটটা ভাই, এই যে মাদিটা ভাই।
দর্শক এই যে মাদিটা, রয়্যাল টেডির দর্শক দাঁড়ানোর স্টাইলটা দেখলেই ভালো লাগে। দেখেন দর্শক দাঁড়াইছে কিভাবে, একদম পা টান টান করে দাঁড়ায় আছে। দেখেন পায়ে কোনো ভাঁজ নাই, মানে দাঁড়া যে আছে।
না
এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
এটা সকাল সন্ধ্যা করে ভাই।
সকাল সন্ধ্যা উড়ে। এক জোড়াই দিবেন?
ভাই ওমান টেডি আছে এক জোড়া।
ওমান টেডি দর্শক দেখেন ওমান টেডি।
জি ভাই, এটা নটটা, এই যে ভাই মাদিটা,
আচ্ছা এই হচ্ছে মাদিটা। দেখছেন কবুতরগুলো দাঁড়াইছে কিভাবে দর্শক। দুই জোড়া, এক জোড়া রয়্যাল, এক জোড়া ওমান।
দুই জোড়া। জি
দর্শক এক জোড়া ওমান টেডি, এক জোড়া রয়্যাল টেডি। ওমান টেডি দুইটা এই যে, রয়্যাল টেডি দুইটা ওই যে। কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া মাত্র 4200 টাকা আজকের জন্য।
মাত্র 4200 টাকা।
আর এক জোড়া নিলে 3000 টাকা ভাই।
আচ্ছা ভাই এই 200 টাকা কি ছেড়ে দেয়া যায়? দেখেন একটু সুযোগ থাকলে দিয়ে দেন।
ভাই ওই দিলাম ভাই, জান আজকে আপনার কাস্টমারদের দিলাম ভাই।
200 টাকা দর্শক ছেড়ে দেওয়া হয়েছে, 4000 টাকা একদম। তবে রিয়াদ ভাই ডিম বাচ্চা কিন্তু ভাই সিকিউরিটি দিতে হবে।
ভাই আমার 500 টাকার জোড়ার কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি থাকে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে মাশাল্লাহ। রিয়াদ ভাই আজকে তো কাঁপায়া দিতেছেন ভাই,
জি ভাই, পুরো আল্লাহ মিলিয়ে দিছে ভাই আপনাকে সবার লেগে ভাই।
মাশাল্লাহ। কি কালদম কোন ব্লাডে এটা?
জি ভাই, এটা পাকিস্তানি ব্লাডের ভাই।
পাকিস্তানি। আমিও সেটাই দেখ, কারণ ছোটখাটো একটা ভিডিও করি তো, এই কারণে আসলে ধারণা হয়ে গেছে। পাকিস্তানি কালদম না, অরিজিনালটা, অরিজিনাল রানিং পেয়ার।
জি ভাই, অরিজিনালটা ভাই, Running pair.
এখন আবার কি দিলেন ভাই?
আবার পাকিস্তানি কালদম ভাই,
আবার পাকিস্তানি কালদম, ফুল ফ্রেশ, Full fresh.
ফুল ফ্রেশ।
এগুলা উড়ে কেমন ভাই?
এগুলা 5-6 ঘন্টা বলা লাগে না ভাই, কালদম কবুতর যারা পালে তারা সবাই জানে ভাই।
পাঁচ। দর্শক এই নর কতটা খাতারনাক দেখেন, এই ডাকতেই আছে যা বেরো ঢুকার সাথে সাথেই। মাশাল্লাহ দুই জোড়া পাইলাম না?
এগুলো ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়া দর্শক, এই হচ্ছে India, made by India.
জি
Total তিন জোড়া।
জি ভাই,
আচ্ছা, যেহেতু দুই জোড়া পাকিস্তানি এক জোড়া ইন্ডিয়ান, এবার ক্লিয়ার করে একটু কথা বলি আপনার সাথে নাকি?
জি।
কত চান তিন জোড়া?
পাকিস্তানি দুই জোড়া নিলে 3000 আর তিন জোড়া একসাথে নিলে 3300।
তিন জোড়া একসাথে নিলে 3300, আর পাকিস্তানি এক জোড়া কত?
দুই জোড়া নিলে 3000।
3000। আচ্ছা গেল এটা। এখন উড়বে কিরকম
5-6 ঘন্টা অনায়াসে উড়াবে ভাই।
আর ডিম বাচ্চা কেমন করবে?
ডিম বাচ্চা ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখেন সবগুলা কবুতর কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন একদম ক্রিম চোখের, সব ক্রিম চোখের।
জি
ঠিক আছে রিয়াদ ভাই, কি দিলেন এখন?
জি ভাই, মিলি রেড চেকার ভাই।
মিলি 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 রেসার।
হ্যাঁ
দর্শক মুখ পিছলে অনেক কথাই অনেক সময় বের হয়ে যায়, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, এটা মিলি রেসার কবুতর।
না ভাই, মিলি আর রেড চেকারের প্যাকেজ দিব তো।
ও তাই, মিলি রেড চেকার প্যাকেজ দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কি মাদিটা?
মাদিটা আনার চোখের ফুললি
ফুললি আনার চোখের মাদি। দর্শক দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই জোড়া, না প্যাকেজ দিবেন? ও প্যাকেজ দিবেন।
প্যাকেজ দিব ভাই, প্যাকেজ দিব।
দর্শক আমরা প্যাকেজ দেখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মিলি রেসার জোড়া না?
জি,
আচ্ছা, এই হচ্ছে রেড চেকার। নর্মাদি কোনটা ভাই?
এই যে নর, এই যে মাদি।
এই যে নর, এই যে মাদি। এই নরটা আগে ছাড়া হয়েছে, মাদিটা দেখি ভাই, মাদিটা ছাড়েন।
জি
এবার নরটার চোখটা আমি একটু দর্শক আপনাদের দেখাবো। আচ্ছা রিয়াদ ভাই, এগুলা কি রেস করা যাবে?
জি ভাই, ইনশাআল্লাহ ভাই।
কত চান এই দুই জোড়া?
দুই জোড়া আজকের জন্য 2250 টাকা।
2200 মাত্র।
50 টাকা। জি
দর্শক মাত্র 2250 টাকা। ডিম বাচ্চা
ঠিকঠাক আলহামদুলিল্লাহ ভাই। দুইটা নরের দাম আছে 2250 টাকার বেশি, দুই জোড়া দিয়ে দিচ্ছি 2250 টাকা।
আপনি পুরো জোড়াই দিয়ে দিলেন। সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই, আনকমন একটা কবুতর ভাই,
জি ভাই। ভাই এটা হলো চায়না খাকি ভাই, মুজালা জোড়া এটা
চায়না খাকি। কিন্তু চায়না খাকি ঠিক আছে দর্শক, একটা জিনিস খেয়াল করেন, ঝুটিটা দেখেন,
ভাই, এটা পুতুলের মতো ভাই কবুতর,
মানে একদমই একদমই আনকমন একটা কবুতর মাশাআল্লাহ। নর্মালি দুইটাই মুজোওয়ালা, কি সুন্দর দর্শক দেখেন চায়না খাকি।
নর্মাল জোড়াটাই মুজালা
এক জোড়াই দিবেন ভাই?
ভাই। তিন জোড়ার প্যাকেজ দিব ভাই, এটা স্পেশাল অফার।
ভাই চায়না খাকি আপনি প্যাকেজ দিবেন ভাই? এটা কি চুয়াচন্দন?
চুয়াচন্দন নর
তবে প্যাকেজ দিলে একটু কমে দিতে হবে ভাই।
ভাই, আমি সবসময় কম দেওয়ার ট্রাই করি ভাই।
আচ্ছা চুয়াচন্দন রানিং জোড়া, নর তো পাগলা বাবা।
রানিং জোড়া
দর্শক দেখেন, আমার তো এটার প্রতি ভাল লাগতেছে। চন্দনটা তো আছে, চন্দনটা তো ডাকাডাকি করতেছে।
মনে হয় না ওরা লেজ দেখাইতে হবে, ওর ধরার আগে লেজ দেখাই দিছে।
মুসালদম
অনেক দিন পরে কালো মুসালদম মারলাম ভাই, অনেক দিন পরে।
অনেক দিন পর কালো চুইঠাল মুসালদম। দর্শক ফুললি ফ্রেশ, এটা তো দেখছেনই, এটা বলার কিছু নাই। এবার বলি ডিম বাচ্চা কেমন করে?
আলহামদুলিল্লাহ ডিম ঠিক আছে।
আচ্ছা ভাই চায়না খাকি উড়ে কেমন?
টাকা কি ভাই 3 ঘন্টার মতো উড়ে ভাই, 2.5-3 ঘন্টা।
2.5-3 ঘন্টার মতো উড়ে। আচ্ছা,
কিন্তু এই একটা বৈশিষ্ট্য আছে, উড়বে ঠিক বাজিয়ে দিবে।
উড়বে আর ডিগবাজি দিবে না?
হ্যাঁ।
আচ্ছা, কত চান এই তিন জোড়া কবুতর?
3 জোড়া কবুতর আজকের জন্য 2750 টাকা।
2750 টাকা।
জি,
কি ভাই আপনি খালি 50 টাকা ঝুলায় রাখেন, এটা কেমন ধরনের কথা?
50 টাকা আজকে আগে দিতে হবে ভাই।
50 টাকা আগে দিতে হবে, এছাড়া দিবেন না কবুতর, এটা হইলো।
না,
আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন।
ডিম বাচ্চা ঠিকঠাক আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে।
ঠিক আছে বড় ভাই, কি ভাই এটা
জি ভাই। ভাই কালারিং গোল্লা, রাজগোল্লা, যে যেভাবে চিনে
যে যেভাবে চিনে, কিন্তু দেখতে তো সুন্দর ভাই। নর্মালি তো দুইটাই সেম সেম।
সেম সেম
দর্শক দেখতে কিন্তু দুইটাই একদম সেম সেম, একদম হুবহু কার্বন কপি।
একদম।
এটা নর, এটা মাদি। কত চান ভাই জোড়া?
আসলে আমি কখনো এইসব কবুতর কিনিও নেই, বিক্রিও করি নাই, আমার
ধারণাও কম।
ধারণাও কম
আচ্ছা, আজকে কিনলেন কেন আর আজকে আনলেন কেন ভাই কোন আগে?
ভাই। একসাথে 20-30 পিস কবুতর আনছে, সাথে এই জোড়া দিয়ে দিছে, এখন কিছু করার নাই।
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। দর্শক
কিন্তু ডিম বাচ্চা ভাই, বাচ্চা দেখলে শান্তি ভাই এদের।
বাচ্চা দেখলেই শান্তি, দেখতেও তো দর্শক দেখেন একদম হুবহু কার্বন কপি, মাত্র 1000 টাকা।
জি
ভাই এটা কি দিলেন?
ভাই, আবার রামপুরি ফ্যাটের কবুতর, কিন্তু রামপুরি না ভাই,
দর্শক এটা রামপুরি কবুতর না, এটা রামপুরি ফ্যাটের কবুতর। এক পেয়ারই দিবেন
না ভাই,
তাহলে তিন পেয়ারের একটা প্যাকেজ যাবে দর্শক।
3 পেয়ার দেবো, 3 পেয়ার।
এটা নর, দর্শক নরটা ট্যাগ লাগানো আছে পায়ে।
তিনটাই রামপুরি ফ্যাটের কবুতর।
তিনোটাই রামপুরি ফ্যাটের কবুতর, এটা মাদি।
হ্যাঁ, মাদি,
দেখেন দর্শক ফ্যাটের কবুতর, এই যে দাঁড়ানোর গেট আপটা দেখলেই বুঝতে পারবেন যেগুলো ফ্যাটের কবুতর। এটা কি নর?
এটা নর,
দেখেন দাঁড়ানোটা দেখেন,
এই হলো মাদি,
এই হলো তার মাদি। তিন জোড়া।
3 জোড়া।
আচ্ছা তিন জোড়া সবগুলা উড়বে কেমন এগুলা?
এই কবুতর উড়াবে অনায়াসে 4 ঘন্টা প্লাস ভাই।
ফ্যাটের কবুতর তো 4 ঘন্টা প্লাস উড়াটাই স্বাভাবিক। কত চান?
3 জোড়া একদম আজকের জন্য 3000,
তিন জোড়া আজকের জন্য একদম 3000।
3000।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা সব দিক দিয়ে ক্লিয়ার, কোনো সুযোগ নাই, বরঞ্চ 300 আরো বাড়তে পারে।
কোনো সুযোগ নাই। তিন জোড়া 3000 টাকা।
জি
ওকে, কবুতরগুলা দর্শক দেখেন পুরা পুরা এ ক্লাস। ভাই
ভাই, বাগা মাকড়া খাকি।
জাবরা খাকি মাকড়া চোখের না?
জি ভাই,
আচ্ছা নর্মালি দুইটাই জাবরা,
নর্মালি দোনোটাই চাপড়া।
মাশাল্লাহ। মাকড়া চোখের এক জোড়াই দিবেন?
জি, এক জোড়াই দেবো ভাই।
কত চান জোড়াটা?
এই জোড়াটা একদম 2000 টাকা,
একদম 2000 টাকা,
2000 টাকা, সাথে এক জোড়া গিফট।
সাথে আবার এক জোড়াও গিফট দিয়ে দিবেন। গিফটের শেষ নাই, আজকে তো গিফটের বন্যা বাসা দিছেন।
না ভাই, ভালোবাসার মাস বেলে ভাই, এর লেগে সবাই গিফট দেওয়া পারে একদম।
ভালোবাসার মাস। হ্যাঁ দর্শক খাকি পেয়ার, জাবরা খাকি যে নিবেন দুধ খাকি পেয়ার একেবারে ফ্রি।
হ্যাঁ, পেয়ার ভাই।
পুরা জাবরা খাকি মাকড়া। দর্শক দেখেন এই জাবরা মাকড়া জোড়াটা যে নিবেন এই জাবরা দুধ খাকি জোড়াটা একদম ফ্রি পাবেন। ঠিক আছে, একদম 2000।
জি
দর্শক কি কবুতর ভাই?
ভাই বোম্বাই, কালো বোম্বাই।
কালো বোম্বাই। মাদি খালি হাতে রাখছেন তাতেই ডাকে।
দেখেন ভাই কি করতেছে, পারলে এটা ভাইঙ্গা চুরা বের করে
Breeding pair, full breeding mood আছে না?
full breeding মোডে আছে ভাই। সপ্তাহ 10 দিন টাইম নিবে বড় জোর।
সপ্তাহ 10 দিন টাইম নিবে না? কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 1000।
মাত্র 1000। কালো বোম্বাই।
কালো বোম্বাই
দর্শক কালো বোম্বাই মাত্র 1000 টাকা। দর্শক মাত্র 1000 টাকা। দেখেন কি সুন্দর। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, কি অ্যাক্টিভ ভাই, কি মাখন নি ভাই।
ভাই, আল্লাহ মিলাই দিস আজকে মা এখন যা কি আর
দর্শক আমি একটু দেখাই রিয়াদ ভাই বলার আগে, চোখটা, ঝুটিটা, চট, বডির কালার, এবার দেখেন পায়ে কিন্তু আবার চুরি মোজা। আচ্ছা বাকিটা রিয়াদ ভাইয়ের কাছে। মাদি, মাদিটা কি মিলিটারি স্টাইলের?
মাদি
দর্শক
ভাইব্রেশন ভাইব্রেশন সব আছে ভাই, মিলিটারি টিলিটারি আমি আর ছোট মানুষ তো ভাই, এগুলো আবার খুব কম বুঝি ভাই।
আচ্ছা আপনি কি বলে বিক্রি করবেন আজকে?
এগুলো আমি সাপচিলা বলে বিক্রি করবো ভাই।
সাপচিলা বলে বিক্রি করবেন? যা মিলিটারি হইলেও সাপচিলাই।
জি,
আচ্ছা
ভাইব্রেশনে যদি ও মিলিটারি বলে আমি মিলিটারি ভাববো ভাই।
এটা কি দিলেন ভাই?
ভাই এটা হলো ঝাঁক গলা বাবরা চুইঠাল যে কবুতরটা পাকিস্তানি ব্রিডের চুইঠাল।
যে চুইঠালটা। আচ্ছা এটার এর মাদিটা না?
এই যে ভাই এর মাটি। জি
মাশাআল্লাহ। দর্শক একটা জিনিস দেখেন, একদম বুকের নিচ পুরোটাই কালো নটটা, একদম লেস পর্যন্ত। বাবরা ঠোঁটটা দেখেন একদম ছোট ঠোঁট। মাদিটা দেখেন, মাদিটাও একদম সেম। এ দেখেন লাল গিয়ারের, মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই দুই জোড়াই,
জি ভাই, এই যে ভাই আরেক জোড়া সাপচিলা।
আরেক জোড়া সাপচিলা, এটা সিলভার সাপচিলা,
জি, এটা সিলভার চট বার্নের কবুতর, পুরান জাতের কবুতর, একদম বুকের নিচ পর্যন্ত কিন্তু কালো।
পুরান জাতের কবুতর। আচ্ছা আচ্ছা দর্শক এটা নর মাদি কোনটা ভাই?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
দর্শক এইটা নর, এটা মাদি। আচ্ছা আর নাই?
আর নাই, এই তিন জোড়াই ভাই,
তিন জোড়া। এই তিন জোড়া কত চান ভাই একসাথে? ছোট্ট করে দাম চাবেন ভাই।
একদম 3000।
একদম 3000 মাত্র, সবগুলা চুইঠাল,
জি ভাই, সবগুলা চুইঠাল, খালি এই মাদিটা নাইরা।
শুধু এই মাদিটা না যেটা মিলিটারি স্টাইল বললাম যে, এই যে ভাইব্রেশন করে দেখছেন দর্শক।
হ্যাঁ, এখানে ভাইঙ্গা হবে না ভাই, কেউ যদি ভাইঙ্গার জন্য ফোন দেন তাহলে এক জোড়া নিলে 3000।
এক জোড়া নিলেই 3000, তিন জোড়া নিলেও 3000, যেমনে নিবেন 3000, এই তো?
জি জি
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি
ওকে রিয়াদ ভাই কি দিলেন ভাই
জি ভাই। ভাই যারা ডিগবাজি দেওয়া কবুতর খুঁজে তাদের জন্য ভাই রাজশাহী গেন্দা ওইটা ভাই।
তাদের জন্য? রাজশাহী গেন্দা, এগুলো খালি ডিগবাজি দিবে।
জি ভাই,
আচ্ছা দর্শক যারা ডিগবাজি কবুতর খুঁজেন, এই যে ডিগবাজির কবুতর আপনাদের কাছে হাজির হয়ে গেছে।
তো কয় জোড়া দিবেন ভাই?
এটা ভাই 3 জোড়া রাজশাহী সবজি।
3 জোড়া। রাজশাহী সবজি,
জি,
রাজশাহী সবজি দর্শক, এটা 3 জোড়ার একটা প্যাকেজ থাকবে তাই তো? 2 জোড়া পাইলাম দর্শক। সব ডিগবাজি না? সব ডিগবাজি দেয়। উড়বে কতক্ষণ ভাই কবুতরগুলা?
কবুতর উঠবে 2.5-3 ঘন্টা।
2.5-3 ঘন্টা। এটা কি
লাল চুল্লি ভাই, রাজশাহী লাল চুল্লি যেটা আছে না ভাই, দেখেন দাঁড়ানো জি,
রাজশাহীর লালটা যেটা না? দর্শক দেখেন, দাঁড়ানোটা দেখেন, এটা হচ্ছে রাজশাহীর লালটা যেটা দর্শক।
এই যে জি
আচ্ছা, 3 জোড়া কোনো ভাই যদি নিতে চায়, সবই তো ডিগবাজি করে।
জি জি একদম 2250 টাকা ভাই।
একদম 2250 টাকা।
জি জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের কবুতর দোকানের সবগুলো কবুতর দেখে ফেলেছি। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। আর আজকে রিয়াদ ভাই যে কবুতরগুলো দিচ্ছে ম্যাক্সিমাম কবুতরের ভিতরে কিন্তু শুধু ফ্রি আর ফ্রি আছে। তো আপনাদের যদি কোনোটা ভালো লাগে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে নিরাপদে লেনদেন করতে পারবেন। সমগ্র বাংলাদেশে রিয়াদ ভাই ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হয়। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।